কাঁচা মরিচ। T B N twenty four টেলিভিশনে Our Community অনুষ্ঠান থেকে আমি টিংকু চৌধুরী জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। আমরা আছি ব্রঙ্কসের পার্কচেস্টারে bangla বাজারে। দেখছি এখানে বাংলাদেশিরা কেমন আছে, কথা বলছি তাদের সাথে, কথায় কথায় হয়ে যাচ্ছে অনেক মনের কথা। লিঙ্কন ভাই, আমরা যে লাইটিং দেখছি, আমি তো প্রথম দেখলাম যে ঈদের চাঁদের লাইটিং ক্যাসেল হিলের উপরে, এটা কখন এরা করলো বা এটা কারা করলো?
এটা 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 আগামীকালকে এটার উদ্বোধন। আমাদের এখানকার যে কাউন্সিল ওমেন বা আম, আহ, যে কমিউনিটির যে লিডার, তাদের আহ, মানে কি বলে যে আবেদনের পরিপ্রেক্ষিতে এই লাইটটা ই করা হয়েছে আর কি।
হুম, এটা এটা রোজা উপলক্ষে এবং আমাদের ঈদ উপলক্ষে।
এটা হ্যাঁ রমজান, হ্যাঁ রমজান ঈদ উপলক্ষে।
আমি কখনো দেখিনি যে এই ঈদ উপলক্ষে এই নিউ ইয়র্কের কোনো জায়গায় কোনো রাস্তায় এত সুন্দর লাইটিং করা হয়েছে।
না এটা এটা না এটাই প্রথম এখানে। হুম,
দারুণ একটা জিনিস দেখলাম।
এটা আমাদের এবছরে প্রথম এটা করা হইলো আর কি।
বন্ধুরা, আপনি বুঝতে পারছেন একটা গাড়ির গ্যারেজে আপনাদেরকে নিয়ে আসছি, গাড়ির রিপেয়ারিং সেন্টার, ওয়ার্কশপ যা বলেন না কেন, আমেরিকাতে গাড়ি একটা খুবই প্রয়োজনীয় একটা বিষয় এবং এটা আমাদের বাঙালি ভাইয়ের দোকান, বাংলাদেশি ভাইয়ের দোকান। আসেন আমরা একটু কথা বলবো। ভাই আপনি ওইদিকে কেন, এদিকে আসেন। ভাই আপনার নাম বলবেন? ভাই
আমার নাম জুলফিকার আক্তার জুয়েল,
জুয়েল ভাই, আপনার জেলা কোনটা আর এদেশে কত বছর?
চাঁদপুর। এই দেশে সাতাইশ বছর।
সাতাশ। আপনার বয়সই তো সাতাশ বছর মনে হয় না, ভেরি ইয়াং ম্যান।
না, আমার বয়স আছে মোটামুটি। জি জি জি।
আপনি এই গাড়ির ব্যবসাটা যে শুরু করলেন, এটা থেকে আপনার কোনো ট্রেনিং বা কোনো কিছু আছে?
আমি গাড়ি খুব পছন্দ করতাম ছোটবেলার থেকেই, ওখান থেকে আস্তে আস্তে শিখতে শিখতে আজকে এই অবস্থায় প্রায় সতেরো আঠারো বছর ধরে আমি এই লাইনে আছি।
আচ্ছা, এটা কি আ- আগে কি অন্য কারোর ইয়ে ছিল?
হ্যাঁ, এইটা আগে আরেকজন ইটালিয়ানের ছিল, আমি তার থেকে এক্সিস্টিং বিজনেস সহকারে নিয়ে নিয়েছিলাম। এজন্য
তা আমার মনে হয় আপনি নামটাও চেঞ্জ করেননি।
জি না, জি না, আমি নামটা চেঞ্জ করি নাই। কেন এই নামের আন্ডারে অনেক লাইসেন্স অনেক কিছু ছিল যেগুলো এখন অনেক নেওয়াটা অসম্ভব হয়ে দাঁড়ায়।
মানে আমরা আশা করছিলাম আপনার এই- এই গ্যারেজটার নাম দেখবো bangla গ্যারেজ house বা এরকম একটা কিছু।
bangla ভবিষ্যতে, হ্যাঁ ভবিষ্যতে আমি এক্সটেন্ড করতেছি, পিছনে আরো বড় করতেছি কমিউনিটি সার্ভিসের সাথে, তখন আমি নামটা অ্যাড করতে পারবো এক্সটেনশনের সাথে কিছু নাম অ্যাড করবো।
আপ- আপনার এখানে কারা কাজ করে?
আমার এখানে বাঙালি আছে, স্প্যানিশ আছে, সব ধরনের মানুষই আছে।
আপনি কি গাড়ির কাজ জানেন?
আমিও মোটামুটি তো জানি, কেন আমার নিজেরই ওভার সিক্সটি ট্যাক্সি টিএলসি গাড়ি আছে যেগুলো উবারে চলে
মানে আমি যদি উপরের গাড়ি চাই, একটা একটা গাড়ি চাই, হ্যাঁ আপ- আপনার কাছে আসলে পাবো?
রেন্টে নেওয়ার জন্য। হ্যাঁ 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 আমার কাছে আসবেন, পাবেন। আমি পার্কচেস্টার এই ব্রঙ্কসে।
আপনার দোকানটার নাম আমি উচ্চারণ করতে পারি না, আপনি কি আমাদের দর্শকদেরকে বলবেন দোকানটার নাম কি?
ক্যালেকা অটো রিপেয়ার,
ক্যালেকা, ক্যালেকা auto Repair.
auto repair.
এটা এটা কোথায়?
এটা হচ্ছে আপনার ক্রস ব্রঙ্কস ক্যাসেল হিল, ব্রঙ্কসের পার্কচেস্টারে।
তার মানে ক্যালেকা লিখে যদি আমরা গুগলে সার্চ দিতে পেয়ে যাব।
হ্যাঁ, C A L E C A auto repair.
দারুণ দারুণ।
জি
কেমন আছেন? ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, নো কমপ্লেন।
আপনারা এখানে আসলে কি আমরা চাকরি পাবো?
হ্যাঁ, আমি তো আমি তো চাই এরকম যে যদি আমার এই ইন্ডাস্ট্রির কেউ এক্সপিরিয়েন্স থাকে আসুক আমার কাছে, আমি যতটুকু পারি, আমার দরকারও লোকের এই ইন্ডাস্ট্রি।
হ্যাঁ, দারুণ একটা দারুণ একটা উদ্যোগ। দেখেন যে যেখানে যা ভালোবাসে, ভাই বলছে তিনি ছোটবেলা থেকে গাড়ি পছন্দ করতেন, আমেরিকাতে তার গাড়ি রিপেয়ারিং ওয়ার্কশপ বলবো আমরা।
হ্যাঁ, এটা এভরিথিং অলমোস্ট। আমরা স্টেট ইন্সপেকশন করি, বডির কাজ করি ইন্স্যুরেন্সের মাধ্যমে, তারপরে আমরা মেকানিক্যাল কাজ করি, ইঞ্জিন চেঞ্জ করি, ট্রান্সমিশন, সব ধরনের কাজ হয়। আমার specially state approved paint booth, যেটা সব শপে থাকে না, ঠিক আছে, এগুলো সব ধরনের মানে আমার কাছে স্টেট সার্টিফাইড সব কিছু আছে।
TBN twenty four television কি আপনি দেখতে পান?
আমি সবসময় টিবিএনই দেখি, আমার ফ্যামিলির সবাই টিবিএনই দেখে। এখন তো আর অন্য অন্য চ্যানেল আসলে আমরা অনেক দূরে, ঠিক আছে, আমরা চাই এখানকার নিউজই চাই, দেশের নিউজ চাই না, আমাদের কোনো অতটা লাভ নাই, কেন আমরা এখানেই update চাই সব সবসময়। দেশের তো খবর রাখি, বাট এখানকারটা আমার মনে করি সবসময় আমাদের update থাকা দরকার সবার ক্ষেত্রে।
দারুণ লাগলো ভাই, ভালো থাকবেন।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? এই দেশে ভালো আছেন?
জি আছি, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।
বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসছি আমি realtor এর দোকানে। realtor এর দোকান মানে আপনারা এখানে বাড়ি, দোকান কিনতে পারবেন, ভাড়া দিতে পারবেন। যারা এই শহরে থাকেন তারা সবাই জানেন, যারা থাকেন না তারাও জানেন। আসেন একটু কথা বলি। লিঙ্কন ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি, thank you, thank you.
আর ইমাম ভাই কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আমাকে যিনি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন তিনি হচ্ছেন লিঙ্কন ভাই, আমাদের অনেক পুরাতন বন্ধু। লিঙ্কন ভাই সম্পর্কে আপনাদেরকে পরে বলবো। এটা নতুন লিঙ্কন ভাইয়ের নতুন একটা পরিচয়, যেটা আজ থেকে এক বছর আগে মনে ছিল না।
না, আমি এক্সিটের সাথে ছিলাম না, কিন্তু আমি অন্য একটা realestate ইয়ের সাথে ছিলাম আর কি।
হ্যাঁ, হুম।
এখন এক্সিটে আমি নতুনভাবে ইমাম ভাই তাদের সাথে আর কি জয়েন করছি।
আচ্ছা, ইমাম ভাই কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ। জেলা I mean Bangladesh থেকে, বাংলা বাঙালি এন্ড ব্রাহ্মণবাড়িয়া থেকে এবছর প্রায় অলমোস্ট আট বছর।
হুম,
ব্রাহ্মণবাড়িয়া বানান করতে বললেন না, কারণ এখন ঢাকা থাকে।
হ্যাঁ,
জি।
না, ব্রাহ্মণবাড়িয়ার কথা শুনলে আমরা তো মনে করি বেশ বেশ গরম জায়গা। হ্যাঁ,
হ্যাঁ, আছে I mean.
কেমন এখন বর্তমানে এখানে বাড়ি ঘরের দাম কেমন চলছে? কত মিলিয়ন ডলার হলে একটা ছোট বাড়ি পাবো আমরা?
সো ব্রঙ্কসে স্পেশাল ডিপেন্ড করে মানুষের নিডটা কি অ্যাকচুয়ালি। সো আপনার নিডের অনুযায়ী বাসা, সিঙ্গেল ফ্যামিলি চলতেছে around like five fifty to one million, one point two million আছে, টু মিলিয়নে আছে, অ্যান্ড টু ফ্যামিলি আছে মনে করেন এইট হান্ড্রেড থেকে টু মিলিয়ন, ডিপেন্ড অন আপনার নিড অনুযায়ী। আহ, কেউ যদি চায় বাসা কিন্তু অবশ্যই পসিবল। দেন কন্ডোমিনিয়াম আছে, কোঅপ আছে আমাদের ব্রঙ্কসে।
আপনার কি শুধু বাড়ি বিক্রি করছেন নাকি ভাড়াও দিচ্ছেন?
আ- আমাদের অফিস, আমার একটা টিম আছে, অবশ্যই আমরা বাসা ভাড়াও দিয়ে থাকি। অনেক ইনভেস্টমেন্ট ইনভেস্টর আছে যারা কিনতে চায়, ওরা ফুল প্যাকেজ চায় যে ওকে কেনার পর আমরা আ, ভাড়া দিয়ে দিব, ওইটাও আমরা টেক কেয়ার করে থাকি আর কি, যদি প্রয়োজন হয়।
একটা বিষয় আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে আমি বাড়ি কিনলাম, বাড়ির মধ্যে ভাড়াটে আছে দুইজন, উপরতলা একটা নিচতলা, কেউ বেরোচ্ছে না, তাহলে আমি এই যে বিপদে পড়লাম, আমার বাড়িটা আমি সারতেও পারছি না, এইখানে আপনারা কি ধরনের হেল্প করেন?
এটা আসলে সত্যি কথা যেটা, এটা ডিপেন্ড করে, এটা টোটালি মানে অ্যাটর্নির কাছে বা লয়ার ধরে এটাই করতে হবে। এখানে আমরা আইন অনুযায়ী আমরা নিজেরা গিয়ে এটা কিছুই করতে পারি না। এর জন্য যখনই কেউ বাড়ি কিনবেন অবশ্যই কোনো ভাড়াটিয়া সহকারে কিনবেন না, এটা বলে। আর যদি কিনে নাও, সেটা ওইটা আপনাকে ওইটা মাথায় নিয়েই কিনতে হবে যে তাকে বের করতে হলে আপনার গিয়ে আইন অনুযায়ী যেতে হবে, কোর্টে দৌড়াতে হবে। তারপরে আপনার দেখা গেলো যে অনেক দিন ভাড়া দিবে না, যেটা এখানে আইনই আছে যে আপনি ভাড়া না দিয়ে সে থাকলেও আপনি ইচ্ছা করলেই উঠাতে পারবেন না। যেমন আমি যখন বাড়ি কিনছি আমার সাথেও সেটাই ছিল। আমার সেকেন্ড ফ্লোরে একজন আফ্রিকান আমেরিকান ছিল যে নাকি ভাড়াও দিত না এবং বের হচ্ছিল না। পরে আমি তাকে অনেকভাবে বুঝিয়ে তাকে, আমি জানতাম যে আমার কষ্ট হবে, তাকে অন্যখানে বাসা ঠিক করে সেইখানকার ভাড়া আমি নিচে দিয়ে তার মালামাল সহকারে, হ্যাঁ পুরো মুভিং যে খরচটা সব কিছু আমি নিজে দিয়ে তারপরে তারে সরাইছি পরে আমার বাসায়।
মুভি করে দিয়ে।
এভাবেই এটা জেনে শুনেই করতে হবে, এই আর কি।
যদি আপনি ভাড়াটিয়া সহ বাসা কিনেন, মেক শিওর করবেন ভাড়াটিয়া আগের মালিক থেকে আপ টু ডেট রেন্ট, যে ওকে রেন্ট আছে কিনা, অ্যান্ড আপনার অ্যাটর্নি হেল্প করবে এখানে কন্ট্রাক্টে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে, যেটা আপনাকে প্রোটেক্ট করবে, অ্যান্ড মেক শিওর করবে যে টেনেন্টটা ভাড়া দিতেছে, সব কিছু চেক করে। আর যদি নতুন কোনো টেনেন্ট ভাড়া দিতে চান, তাহলে অবশ্যই অনেকে আছে যে হে আমার পরিচিত ভাড়া দিতেছি, এটা আপনারা করবেন না, নো নোট কমপ্লিটলি। আপনারা ওদের ব্যাকগ্রাউন্ড চেক করবেন, ক্রেডিট রিপোর্ট চেক করবেন, কোনো ইভিকশন আছে কিনা, লাস্ট টু ইয়ার্সে ওরা কী জব ছিল, জবে গ্যাপ আছে কিনা, সো কমপ্লিটলি চেক করে আপনি লিজ দিবেন। অ্যান্ড অলসো ইন কেস কেউ যদি ভাড়া না দেয়, ওয়েট না করে ও আমি স্টার্লিং যাবো, আমি জ্যাকসনের যা জিজ্ঞাসা করি, নো, আপনার লিগেল পরামর্শ নেন। অবশ্যই আমাদের এখানে আসলে আমরা বিভিন্ন অ্যাটর্নির সাথে কানেক্ট করে দিই যারা ইভিকশনে ভালো, সো ডেফিনেটলি ওদের সাথে পরামর্শ করে আপনারা স্টেপ নেন, because delay করলে মোস্টলি ডিলেই হয় আর কি, end of the eviction is the process আর কি, যদি যাইতে হয় আর কি।
তো একটা জিনিস বলি, আমরা যা শুনলাম এটা একটা অপভ্রংশ ছোট্ট একটা বিষয় বলে, এতে আরও অনেক অনেক বড় বড় বিষয় আছে। আপনারা যারা বাড়ি কিনবেন তারা এই বিষয়গুলো অবশ্যই খোঁজ খবর নেবেন। এটা আমার বলার কিছু নয়, মিলিয়ন ডলার আপনি নিশ্চয়ই ইচ্ছা মতো খরচ করে ফেলবেন না। তবে আশা করি বাড়ি কেনেন, সুখে শান্তিতে বসবাস করেন আমেরিকায়। তো ঘুরতে ঘুরতে সময় হয়ে গেল আওয়ার কমিউনিটিতে একটা ছোট ব্রেক নেওয়ার। আমরা নিচ্ছি একটা ছোট্ট ব্রেক, কোথাও যাবেন না, আসছি এক্ষুনি।
T B N twenty four television দেখতে আজই কল করুন seven one eight triple seven six double five six. Log in করুন W W W dot total cable B D dot com.
বিরতির পর আবারও স্বাগতম TBN twenty four টেলিভিশনের Our Community অনুষ্ঠানে। আমরা আছি ব্রঙ্কসের পার্কচেস্টারের bangla বাজারে। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা ব্রঙ্কসের একজন সিপিএর সাথে কথা বলবো এবং জানবো এখন যে ট্যাক্স সিজন চলছে তার একটা দুইটা টিপস। আসেন আমার সাথে।
আমার পুরো নাম জাকির চৌধুরী। আমি সিলেট থেকে, সিলেট ডিভিশনের মৌলভীবাজার জেলা। আর আমরা সিপিএ ফার্মটা রান করতেছি more than five years.
Tax season চলছে, আপনার কাছে আমরা একটা ছোট্ট টিপস চাই যে আমরা যারা এখনো ট্যাক্স করিনি তারা এবার কি দেখে বা কোন দিকটা একটু খেয়াল করব।
সো ট্যাক্স রিটার্ন যখন করবেন, তখন দেখবেন যে অনেক বেনিফিট ট্যাক্স রিটার্নে আছে। একটা হলো আর্ন ইনকাম ট্যাক্স ক্রেডিট, আর একটা হলো গিয়ে আপনার child tax credit. So earn income tax credit নির্ভর করে আপনার ইনকামের উপরে, আর চাইল্ড ট্যাক্স ক্রেডিট আসলে বয়সের উপরে নির্ভর করে। যদি সেভেন্টিনের নিচে হয়, প্রতিটা বেবির জন্য টু থাউজেন্ড ডলার করে কিন্তু চাইল্ড ট্যাক্স ক্রেডিট পাওয়া যায়। আর আর্ন ইনকাম ক্রেডিট হলো গিয়ে আপনার ম্যাক্সিমাম সাত হাজার আটশো ত্রিশ ডলার কিন্তু পাওয়া যায়। সো মেক শিওর আপনি যে ডিজার্ভ করেন যে ক্রেডিটটা, ওই ক্রেডিটটা যাতে আপনি ক্লেম করেন। কিপ ইন মাইন্ড that আপনি যখন ট্যাক্স রিটার্ন করবেন, যে ডিডাকশন অথবা ক্রেডিট যেটা আছে, এটা কিন্তু অটোমেটিকলি অ্যাপ্লাই হবে না, আপনাকে নিজেকে নিজে অ্যাপ্লাই করতে হবে। এখন আপনি কোয়েশ্চেন করতে পারেন, নিজে কিভাবে করবেন as a tax payer? No, tax payer করবে না, but as a tax preparer যারা আছে ওনারা করবে। তখন এটাতে চলে আসে লাইক মানে কোন প্রিপেয়ারার আসলে কতটা নলেজেবল, তারা কতটুকু মানে মানে ক্রেডিট অথবা ডিডাকশন আপনাকে ক্লেম করে দিতে পারবে। Obviously everything has to be legal. Legal wise ওয়েতে আপনি যত বেশি ডিডাকশন অথবা যত বেশি ক্রেডিট আপনি অ্যাপ্লাই করেন, ততই বেশি কিন্তু আপনার ট্যাক্স রিফান্ডটা হয়ে যায়। এবং ক্রেডিট যদি কেউ বলে, যেটা আমি বললাম, যেমন আর্ন ইনকাম ট্যাক্স ক্রেডিট অথবা চাইল্ড ট্যাক্স ক্রেডিট, ডিডাকশন হতে পারে যেমন আপনার স্টুডেন্ট লোন ইন্টারেস্ট আপনি দিচ্ছেন, অথবা ক্রেডিট আরেকটা হতে পারে যেমন আপনার সোলার, আপনি যদি বাসায় যদি সোলার লাগান তাহলে সোলারের জন্য একটা এনার্জি ক্রেডিট নিতে পারেন। আর না হলে যেমন আপনার ক্লিন ভেহিকল যেটা অথবা energy E V electric vehicle credit যদি আপনি নেন। So think of it like আপনার there are so many deduction এবং সো মেনি ক্রেডিট কিন্তু এলিজিবল যদি আপনি হন। আর আপনি যদি এটা না নেন তাহলে কিন্তু আপনি বেনিফিটটা লুজ করেন, এবং অনলি তখনই নেবেন আপনি যখন আপনার ট্যাক্স প্রিপেয়ারার আপনার জন্য এগুলো অ্যাপ্লাই করা হয়। অটোমেটিকলি কিন্তু আইআরএস এটা আপনাকে দেবে না। আপনি জানেন যেমন আমাদের কারেন্ট প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু একটা বছরে উনি only seven hundred fifty dollar tax দিচ্ছেন। অনেকে মনে করতে পারেন যে ওনার মতো ওয়েলথি পিপল বা পার্সন কেন only seven fifty dollar tax দিলেন? Because উনি all those credit, all those deduction ওনার জন্য অ্যাপ্লাই করা হয়েছে, যার কারণে উনি কিন্তু only seven hundred fifty dollar tax দিচ্ছেন। এখন ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে মানে did he make any mistake? এর উত্তরে উনি বলছেন, যদি আমি যদি কোনো মিস্টেক করে থাকি তাহলে it's fault of I R S, কেননা আইআরএস এর কোডে এই লুপ হোলগুলা এলিজিবল করে দেয়া হয়েছে এবং I just took those loophole অথবা আমি এই ক্রেডিট অথবা ডিডাকশনটা অ্যাপ্লাই করছি, যার কারণে আমার ট্যাক্স লাইবিলিটিটা অত নিচে নেমে আসছে এবং আমি ট্যাক্স পে করছি খুবই কম। সো আপনার যে কোয়েশ্চেনের আনসার হলো যেমন আপনার কি জিনিসগুলো আপনি পে অ্যাটেনশন করবেন, পে অ্যাটেনশন করবেন যে Am I getting maximum benefit? Am I getting যে আমার যে রিফান্ডটা পাওয়ার কথা ছিল লিগালি আমি পাচ্ছি কিনা? এম আই ক্লেমিং, আমি কি আমার ক্রেডিট ক্লেম করতেছি কিনা, অথবা আমি কি রাইট ডিডাকশন নিচ্ছি কিনা আমার ট্যাক্স রিটার্নে? End of the year, end of the time আপনাকে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে রিফান্ডটা আমি পাচ্ছি এটা কি লিগ্যাল ওয়াইজ আসতেছে কিনা। I might get like আপনার twenty thousand, twenty five thousand অথবা টোয়েন্টি এইট থাউজেন্ড ডলার। এইটা পাওয়ার মানে এমন না যে আইআরএস যদি আপনার রিটার্নে ভুল ধরা পড়ে, এইটা চার বছর পরে, পাঁচ বছর পরে, তিন বছর পরে কিন্তু আপনাকে চিঠি দিয়ে আবার ব্যাক নিয়ে চলে যাবে।
হুম
সো মেক শিওর আমাদের করতে হবে যে আমরা যে ম্যাক্সিমাম রিফান্ডটা ক্লেম করতেছি এটা আমার লেজিটিমেট, এটা আমার পাওয়ার যোগ্য, আমার পাওয়ার যোগ্যতা থেকে যাতে আমি বেশি ক্লেম না করি, because I R S can claim it মানে any time, any time, any time তারা আসতে পারে এবং আবার ব্যাক নিয়ে নিতে পারে।
হুম হুম hmm back নিয়ে নিতে পারে, আবার ফেরত নিতে। আরেকটা কোশ্চেন আছে, যারা ট্যাক্স রিটার্ন দিল না, অহেতুক বুঝলো না, দিল না, কেয়ার করলো না, এক বছর দু বছর, এদের কি হয়?
যদি আপনি ট্যাক্স রিটার্ন সাবমিট করার ফলে আপনার যদি ট্যাক্স ডিউ থাকে আর আপনি যদি ট্যাক্স রিটার্ন সাবমিট না করেন, তাহলে কিন্তু আপনার আইআরএস কিন্তু দুই ধরনের পেনাল্টি করবে। একটা হলো ইন্টারেস্ট আর একটা হলো failure to file your tax. But say for example someone, একজন মানুষ এমন ডলার ইনকাম করছে যে ইনকাম আসলে ওনার ট্যাক্স দেয়া লাগে না, সো ওনার বেসিক্যালি ওনার ইনকামটা হলো স্ট্যান্ডার্ড ডিডাকশনের নিচে।
লাগে না,
এই ক্ষেত্রে ওনার ট্যাক্স রিটার্নটা করা বাধ্যতামূলক না, it is not required. So উনি যদি ট্যাক্স রিটার্ন না করে, আইআরএস কখনো বলবে না যে আপনি কেন ট্যাক্স রিটার্ন করলেন না, because you are not required, your income was lower. আর আপনি যদি ওই ইনকামের বেশি, যদি স্ট্যান্ডার্ড ডিডাকশনের বেশি হয় আর আপনার যদি ট্যাক্স ফাইল করার পরে যদি দেখা যায় আপনি ফেডারেল এবং স্টেটকে টাকা দেয়া লাগে, ডলার দেয়া লাগে, আর ওই সময় যদি আপনি যদি এই ফাইলটা না করেন, তখন কিন্তু আপনাকে পেনাল্টি হবে।
না করি। হুম
এই পেনাল্টিটা আপনার লাইক মানে there is no time, দশ বছর পরেও কিন্তু আইআরএস আপনার কাছে আসতে পারে। আর একটু আগে যেটা বলছিলাম যে আপনার ইনকামটা কম, আপনার ট্যাক্স রিটার্ন করা লাগবে না, বাট হাউএভার তারা যদি ট্যাক্স রিটার্ন করেন তাহলে there are so many benefit কিন্তু তাদের ট্যাক্স রিটার্নে আসে।
হুম
যেমন ওয়ান অফ the benefit হলো ট্যাক্স রিফান্ড, যে ট্যাক্সটা ফেডারেল এবং স্টেট ডব্লিউ টু থেকে নিয়ে নিছে এইটা ব্যাক আসবে। আর এর সাথে সাথে তাদের যদি বেবি থাকে, child tax credit, earn income tax credit, ওইগুলো কিন্তু চলে আসবে।
হুম হুম
Not only এই ট্যাক্স রিটার্নটা শুধুমাত্র যে রিফান্ডের জন্য ইম্পর্টেন্ট এটা না। সে ফর এক্সাম্পল এই পার্সন এই দেশে আসেন, উনি যে অ্যাজ এ গুড সিটিজেন হিসাবে অথবা ট্যাক্স পে করে যাচ্ছেন, এটা কিভাবে প্রুভ করবেন এজ এ ট্যাক্স রিটার্ন দিয়ে।
হুম
সে ফর এক্সাম্পল উনি মনে করেন কয়েক বছর পরে ডলার জমা করে উনি একটা বাড়ি কিনতে যাচ্ছেন, লোন নিতে চাচ্ছেন, ওনার tax return is very important.
হুম Hmm
Say for example উনি একটা গাড়ি কিনতে চাচ্ছেন মর্গেজে, tax return is very important. So আমাদের ট্যাক্স রিটার্নটা it's like আমাদের ফাইন্যান্সিয়াল স্ট্রেংথের,
আমার তো মনে হয় আমি এদেশে আছি এটা বোঝানোর জন্য ট্যাক্স রিটার্নটা আমার দরকার।
অফকোর্স, লাইক definitely ডেফিনেটলি.
আমি এদেশে এক্সিস্ট করছি এবং ভালো মতো এক্সিস্ট করছি।
ব্রঙ্কসে এই এই স্টার্লিংয়ের bangla বাজারে আসলে দেখবেন এরকম ছোট্ট একটা পানের দোকান। এটাও Bangladesh এর একটা ঐতিহ্য, আমাদের ছোট্ট একটা পানের দোকান, যত যাই বড় হোক এইটার পাশে যে আড্ডাটা হয় সেটা হচ্ছে একেবারে অন্তরের আড্ডা। আসেন একটু কথা বলি, এখানে যিনি আছেন, কে আছেন আমাদের পানের দোকানে? কে আছেন? আমাদের কেউ নাই না? ওই দেখো, দেখেন দোকান ফেলে দিয়ে উনি চলে গেছে, দোকান কিন্তু খোলা আছে, আসবে হয়তো বা আশপাশে আছে না ভাই? ভাইয়ের সাথে একটু কথা বলি। কেমন আছেন ভাই?
এই তো ভালো।
আপনার নাম বলবেন আমাদেরকে?
আমার নাম মিন্টু,
মিন্টু ভাই, আপনার জেলা কোনটা?
Bangladesh এর রাজবাড়ি।
ও বাবা, রাজবাড়ির মানুষ। এই দোকানটা তো আপনি চেনেন, কেমন আড্ডা হয় এই দোকানের আশেপাশে?
হ্যাঁ চিনি। এই মাঝে মাঝে কিছু কিছু আসে বাঙালি, এই।
কিছু কিছু না, সব সময় লোক থাকে, কিছু কিছু সময় থাকে না। আপনি একদম উল্টা বললেন, আমি তো তাই জানি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ পাশেই।
থাকেন এখানে কত বছর দেশে?
এক বছর।
কেমন লাগছে?
ভালো।
মজা পাচ্ছেন?
হ্যাঁ মানে যাই আসি, কয়েক মাস পর পর যাই আসি।
ভালো থাকবেন ভাই, ভালো লাগে দেশে, বাড়ি বাড়ি চলে যান, তার মানে তো ভালো লাগছে না।
হ্যাঁ বাড়ি চলে যাই। না তারপর ওই যে মাল্টিপল ভিসা তো, যাই আসি।
হ্যাঁ, এখনো পাইলাম না। না
না ওই যে আবার বসায় থুয়ে গেছে, কোনো জায়গায় বসে।
ভাই কেমন আছেন? অনেকদিন পর দেখা। আমি যখন ব্রঙ্কসে প্রথম আসি তখন ভাইয়ের সাথে দেখা হয়েছিল। এখন ভাইয়ের একটা ছোট্ট একটা দোকান দেখছি আলাদা। ভাই আমাকে একটা পান খাওয়াবেন, ভাইয়ের পানের দোকান। আমরা এটা কোন দেশের পান?
এটা ভাই এখানকার ফ্লোরিডার পান ভাই,
ফ্লোরিডার পান। এদিকে দেখেন, ফ্লোরিডাতে পান উৎপন্ন হয়। আমরা অনেকে ভাবি এই পান আসছে Bangladesh থেকে বা অন্যান্য দেশ থেকে, না, আমাদের এখানে এই পানটা অন্য। ফ্লোরিডার পান খেতে কি ভালো মজা।
খুব ভালো ভাই, খুব স্বাদ, দেশি দেশি স্বাদ।
হ্যাঁ, একটা দেন না ছোট একটা পান, একটা স্বাদের পান বানায় দেন, আমরা একটা স্বাদের পান খাই। হ্যাঁ, অল্প একটুখানি, অল্প, এত না এত না, দুই তিনটা,
সব কিছু মিলিয়ে দেবো আপনাকে, সুন্দরভাবে একটা পান বানিয়ে দেবো, সব কিছু মিলিয়ে।
অল্প অল্প, আর কিছু দেন না, একটুখানি ইয়ে দেন,
চমক বার দেবো।
অল্প, খুব অল্প। ফ্লোরিডার পান, let's try it.
হুম
Thank you ভাইয়া, অনেকদিন পর দেখা হইলো আপনার সাথে।
হুম হুম হুম।
ভালো থাকেন, আসবেন আবার।
তো বন্ধুরা, দেখতে দেখতে ঘুরতে ঘুরতে কথা বলতে বলতে শেষ হয়ে গেল আজকে আমাদের Our Community অনুষ্ঠান। দেখাবে আগামী পর্বে এই পার্কচেস্টারে যেখানে শেষ করেছি সেখান থেকে আবার শুরু হবে। তো আজকের মতো বিদায়।
T B N twenty four television দেখতে আজই কল করুন seven one eight triple seven six double five six. Log in করুন W W W dot total cable B D dot com.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।